হ্যালো বন্ধুরা, সবারই কী অবস্থা কমেন্টে জানাও। আর হ্যাঁ, আরেকটা কথা, এপারের চাইতে ওপারের জীবনটা অনেক সুন্দর, তাই বলি কেউ নামাজ বাদ দিও না। আজকে নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে একটা নিউ ব্লগ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, 3 মিনিট 8 সেকেন্ডের ভিডিও। এখন বাজে ভোর 3:30। আমি ঘুম থেকে উঠে পড়ার পরে চার্জ দিয়ে গাড়িটা খোলার পরে গাড়িটা একটু ধোয়া মোছা করে নিলাম। এখন আমি যাচ্ছি একটা রিজার্ভ ভাড়ায়, রেজিনগর যাব, তাই প্যাসেঞ্জার লাইতে যাচ্ছি। এখন আমি প্যাসেঞ্জার নিয়ে এখন চলে যাচ্ছি রেজিনগর। যাওয়ার সময় রাস্তার ভিডিও সেরকম করতে পারবো না, কারণ গাড়িতে প্যাসেঞ্জার আছে, সেই জন্য। ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো তোমরা। দেখতে দেখতে চলে আসলাম রেজিনগর স্টেশন, তাই প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে ভাড়া নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখনও পুরোপুরি দিন হয়নি, সেই জন্য লাইট জ্বালিয়ে এখনও যাচ্ছি বাড়ি। এখন চলে যাচ্ছি বাড়ি। আর দিনের বেলায় যতই গরম পড়ুক না কেন, ভোরের দিকে তাও ঠান্ডা পড়ে, তাই নাকের মধ্যে গামছাটা জড়িয়ে নিয়েছি, দিয়ে চলে যাচ্ছি আমি বাড়ি। আর হ্যাঁ, আরেকটা কথা, নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে কে কী বললো কে কী করলো এইসব দেখে তাকালে হবে না। নিজের মনটা যেটা বলে সেটাই তোমায় করতে হবে। কে কী বললো, মানুষজন অনেক কিছু বলবে, সেইগুলো দেখলে হবে না। নিজের ইচ্ছা যেটা করে সেটাই করতে হবে, নিজের মন মতো কাজ করতে হবে, তোমার মনে যেটা বলে তোমায় সেটাই করতে হবে। হ্যাঁ, আর তাই দেখতে দেখতে চলে আসলাম আমাদের গ্রামে। কাল রাতে পানি হয়েছিল, সেই জন্য আমাদের পাড়ার রাস্তাটা এরকম হয়ে গেছে, পানি বাতি আছে সে রাস্তাতে, দেখে নাও। তাই চলে আসলাম আমাদের বাড়ি। বাড়ি এসে দেখছি এখন 5:30 বাজছে, সেই জন্য একটু শুয়ে পড়লাম, একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে দেখছি এখন বাজছে 8টা, 8টা বাজছে, সেই জন্য একটু রাস্তার দিকে বসেছিলাম। রাস্তার দিকে বসে থাকার পরে বাড়ি গিয়ে সকালকার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তারপর দুপুর বন্ধুর দোকানে গেছিলাম, একটু বসেছিলাম বন্ধুর দোকানে। তারপর দুপুরবেলায় আমি আর আমার একটা ছোটো ভাইপো বাইকে করে ঘুরে বেড়াচ্ছি, গরমের সময় বুঝতেই পারছো, সেই জন্য। তারপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে গা ধোয়ার পরে জোহরের নামাজটা পড়ে চলে আসলাম বাড়ি। জোহরের নামাজটা পড়ে আসলাম দুপুর। তারপর দুপুরকার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেললাম। দুপুরকার খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে বৈকালবেলায় আমি সেরকম গাড়ি চালাইনি, ঘুমিয়েছিলাম বৈকালবেলায়। সন্ধ্যার দিকে উঠে রাস্তার দিকে এসে চায়ের দোকানে আসলাম। চায়ের দোকানে এসে চাটা খালাম। তারপর আমাদের গ্রামের আশেপাশে গ্রামগুলো টুকটুকি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছি গরমের সময়, সেজন্য। আমাদের কিন্তু বাইক নাই, টুকটুকি নিয়েই বেরিয়ে বেড়াচ্ছি। এটা আমি আর আমার একটা বন্ধু, তোমরা আবার অন্য কিছু ভেবো না, অনেক লোক অনেক কমেন্টে উল্টো পাল্টা কথা বলবে জানছি। মানে বাইক নেই, টুকটুকি সব, সেই জন্য বেরিয়ে আছি টুকটুকি নিয়ে সন্ধ্যার দিকে। গরম লাগে, বুঝতেই পারছো গরমের সময়, সেই জন্য। তারপর চলে আসলাম আমাদের মাঠে। আমাদের মাঠে এখন বসে থাকবো। আর ভিডিওটা আজকের এখানেই শেষ, আজকের ভিডিওটা এখানেই শেষ। আর বন্ধুরা সবাই ভালো থেকো। আর আরেকটা কথা, এপারের চাইতে ওপারের জীবনটা অনেক সুন্দর, তাই বলি কেউ নামাজ বাদ দিও না।